যেখানে 7 দিন পুলিশ ছাড়া রাষ্ট্র চলেছে। পৃথিবীর ইতিহাসে খুব কম রাষ্ট্র আপনি পাবেন যেখানে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে 300 জন এমপি থেকে শুরু করে 600 জন উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে বিচারপতিরা থেকে শুরু করে পুলিশের কর্মকর্তারা থেকে শুরু করে সবাই পালিয়ে গেছেন। এই যে রাষ্ট্রীয় প্রশাসনিক শূন্যতা গভর্নেন্সে, এইটা কি আপনি মনে করেন 2-3 সপ্তাহে ফিক্স করার মতো বিষয়? যে এই সংবিধানটাকে পুরোপুরি বাতিল করে পুনর্লিখন করা উচিত। এখন যদি আপনি অধিকারের প্রশ্ন তুলেন যে এটার কর্তৃত্ব কে দিল, কর্তৃত্ব কারা দিল, যে কর্তৃত্ব বলে এই সরকারটা এসেছে, যে কর্তৃত্ব বলে আমরা আর্গিউ করি যে সরকার কিছু সংস্কার করুক, যে কর্তৃত্ব বলে এই সরকার 3 মাস থাকবে বা 1 বছর থাকবে বা 2 বছর থাকবে, সেই একই কর্তৃত্ব বলে এই সংবিধানটা পুরোপুরি বাতিল করা যাবে। আমি ওই ইয়ে থেকেই আরম্ভ করতে চাই। যে ক্ষমতা বলে এখনকার সরকার এসেছে এবং যে ক্ষমতা বলে সংবিধানের কিছু অংশ উনি চান যে সংবিধান করুক, মানে সংশোধন করুক, কিছু অংশ অ্যামেন্ড করুক, সেই একই ক্ষমতা বলে সংবিধান পুনর্লিখন কিংবা বাতিলও সম্ভব আর কি। শুধু জাস্ট আমি সেটা ইয়ে করে রাখলাম, যোগ যোগ করে রাখলাম। কারণ আপনি যদি বর্তমান সংবিধানের অধীনে এটা সাংবিধানিকতা, আইনি সাংবিধানিকতারই প্রশ্ন তুললেন, তাহলে এটা তো ভয়েড অ্যাব ইনিশিও, মানে আইনের ভাষায় যেটা হচ্ছে গোড়া থেকেই বাতিল ধরতে হবে। আর যদি বললি যে না, এই সরকার একটা জন অভিপ্রায়ের সরকার, which is true, যে হাজার হাজার লক্ষ লক্ষ লোক রক্ত দিয়ে প্রাণ দিয়ে রাস্তায় নেমে এই একটা স্বৈর শাসন থেকে আমাদেরকে ইয়ে দিল, মুক্তি দিল। সো এইটা একটা মানে গত গত 20-30 বছর ধরেই bangladesh এ এসে আমরা একটা নিউ সোশ্যাল কন্ট্রাক্টের আমরা প্রয়োজনীয়তা বোধ করছিলাম, যে রাজনীতিতে মানে আমাদের গণতান্ত্রিক অ্যাভিনিউটাকে ব্যবহার করে, অর্থাৎ ইলেকশন এবং ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস, এই ইনস্টিটিউশনগুলোকে ব্যবহার করে রাজনৈতিক দলগুলো রাষ্ট্র ক্ষমতায় গিয়ে গণতন্ত্রের প্রতি তাদের যে অঙ্গীকার, সে এখান থেকে তারা ফান্ডামেন্টালি সরে যায়।
হুম।
সো আমরা গণতন্ত্রের মাধ্যমে জনগণের একদিনকার ম্যান্ডেটটা নিয়ে যে কি হয় সেটা তো আগে দেখেছি, এবং গত 10 বছরে তো একেবারে ব্লাটান্টলি sheikh hasina যা যা করলো, যে পুরো ম্যান্ডেটটাকে ছিনিয়ে নেয়া, যে না মানে আমি কিন্তু 2009-তে উনি একটা ফেয়ার ইলেকশনের মধ্য দিয়ে এসেছিলেন, রাইট? তো এই সুযোগগুলো যাতে না হয়, এখন এই কাজটা কে করবে? বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থাতে আপনি যদি কালকে একটা ইলেকশন দেন, তাহলে এই ঘুরে ফিরে এই দুর্বৃত্তায়নের মধ্যে যাওয়া এই দলগুলোর একটা অংশ। হ্যাঁ, bnp এখন কিছু সংস্কার প্রস্তাবনা দিচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট ইয়ে করা, মানে কিছু ফান্ডামেন্টাল রিফর্মের কথা বলছে। এখন সেটা হচ্ছে একটা ইলেকশনের মধ্য দিয়ে যদি তারা রাষ্ট্র ক্ষমতায় যায় এবং যদি তাদের 2/3 ম্যান্ডেট থাকে। কিন্তু এখন তো আমরা sheikh hasina সংবিধানটাকে গত 10-15 বছরে সংশোধন করে এমন জায়গায় নিয়ে গেছেন, এই যে বর্তমানে জন অভিপ্রায়ের একটা সরকার আসলো, এটা তো ওই সংবিধান মতো, আপনি যদি ওই সংবিধানটা রাখেন, ওই সংবিধান মতো এটাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে এটাকে রাষ্ট্রদ্রোহিতা এবং এই লোকগুলোকে এই আমাদের এই বর্তমান যে সরকার, এই সরকারের লোকগুলোকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে, মানে যদি আমি এই সাংবিধানিক ফ্রেমওয়ার্কটা রাখি, হ্যাঁ, বিভিন্নভাবে ট্রায়াল করা যাবে।
হুম।
এখন এটা তো হইতে পারে না। আপনি যেখানে আপনার কোনো অথরিটি নাই এই সংবিধানের অধীনে to form an interim government অথবা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট। সো এখন একটা ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে ছাত্র জনতার অভিপ্রায় আপনি একটা গভর্নমেন্ট আসছে, সেখানে সংবিধান পুরোপুরি আমি মনে করি পুরোপুরি শুরুর দিন থেকেই বাতিল করা এবং ওইভাবে যতটুক প্রয়োজন সময়ের প্রয়োজনে আমি একটা রাষ্ট্র কাঠামো বা আইনি ধারাবাহিকতা রক্ষার জন্য যতটুকু ইউজ করা সে ততটুকু করা ছাড়া। এবং আমি প্রফেসর আলী রিয়াজের সাথে পুরোপুরি একমত, এটাকে শুধু প্রফেসর রিয়াজ তো না, অনেকেই বলছেন যে এই সংবিধানটাকে পুরোপুরি বাতিল করে পুনর্লিখন করা উচিত। এখন যদি আপনি অধিকারের প্রশ্ন তোলেন যে এটার কর্তৃত্ব কে দিল, কর্তৃত্ব কারা দিল, যে কর্তৃত্ব বলে এই সরকারটা এসেছে, যে কর্তৃত্ব বলে আমরা আর্গিউ করি যে সরকার কিছু সংস্কার করুক, যে কর্তৃত্ব বলে এই সরকার 3 মাস থাকবে বা 1 বছর থাকবে বা 2 বছর থাকবে, সেই একই কর্তৃত্ব বলে এই সংবিধানটা পুরোপুরি বাতিল করা যাবে। আর এই সরকারের সামনে এখন যে সুযোগ, আমি বলি যে এটা once in a lifetime opportunity. আমাদের আজকের প্যানেলে এখানে অনেক বিজ্ঞ লোকজন আছেন। আমি মনে করি আমার লাইফ তো বটেই, ওনাদের লাইফেও bangladesh কে সংস্কার করার, bangladesh কে সামনে এগিয়ে নেওয়া যাওয়ার, এই দুর্বৃত্তায়নের রাজনৈতিক যে সাইকেলটা, চক্রটা, এটা ভাঙার একটা once in a lifetime, once in a generation একটা সুযোগ এসেছে। যে লোকগুলো এখন সরকারে আছে বা আসবে, তাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যথেষ্ট কম। আমি মনে করি তাদের সামনে যদি অঙ্গীকার নিয়ে কাজ করা যায় এবং আমরা সবাই মিলে যদি সহায়তা করি।
কিন্তু এটা সময়টা একটা বড় ফ্যাক্টর।
হুম
মানে সবাই তো বর্তমানে এই সরকার আছে এবং সরকার তো সবার
হুম হুম
অ্যাপ্রুভালই এখন পর্যন্ত আছে।
হুম
এখন সামনে কতদিন থাকবে এই একটি বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে। বড় বড় রাজনৈতিক দলগুলো এক এক দল এক এক রকম মতামত দেওয়ার কথা বলছে। সেখানে আপনি যেসব সংস্কারের কথা বলছেন এবং সংবিধানকে পুনর্লেখন থেকে শুরু করে অন্যান্য বিষয়ের জন্য যে সময় প্রয়োজন, সেটি অনেক লম্বা সময়ের একটা ইঙ্গিত বহন করে।
হুম হুম।
আপনি কি মনে করেন কিনা সেই ধরনের আনলিমিটেড সময়, লম্বা সময় দেওয়া উচিত, নাকি আসলে একটা সংক্ষিপ্ত রোড ম্যাপ নির্বাচন ঘিরে এই সরকারকে প্রকাশ করা উচিত? সেটি অবশ্যই যেটা ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী 1 থেকে 2 বছরের কথা বলেছে, আপনি কোনটাতে বলছেন? এখানে যদি 1 মিনিটে শেষ করেন।
না, আমাদের শরীরে এখন বাসা বেঁধেছে ক্যান্সার। আপনার ক্যান্সারটাকে কেমোথেরাপি চলছে এখন। এটা সময়ের মধ্যে আপনি কতটুকু ইয়ে করতে পারবেন সেটা আমি নিশ্চিত না। একটা টাইম ফ্রেম তো থাকবে, কিন্তু আমরা এই মুহূর্তে এই গভর্নমেন্ট আসলো 2-3 সপ্তাহ হলো, দুই মাসও না, 3 মাসও না, 3 বছরও না। আপনি এর মধ্যেই সময় সময় বলে যা যা বলছেন, this doesn't bode well আর কি। কারণ এখন আমরা যদি এক বছর ওয়েট করে বলতাম যে হায় তোমরা কিছু বলছো না কেন, মাত্র 2-3 সপ্তাহের মধ্যে আপনি যখন বলছেন যে না আমাদেরকে সময় দিতে হবে, that means আপনার তো গত 15 বছর স্বৈর শাসন আপনি সহ্য করেছেন, 2-3 সপ্তাহ আপনি ইয়ে করতে পারছেন না। সো আমি মনে করি এটা এখনো খুব premature to discuss যে কত সময় কি লাগবে। আমরা আগে দেখি যে আমাদের সংস্কারের।
মানে কিন্তু রাজনৈতিক দলগুলো একটা রোড ম্যাপ চাচ্ছে, সেই রোড ম্যাপটাও কি মনে করেন কিনা দেওয়া উচিত? সেই রোড ম্যাপ ডেফিনেটলি একটা টাইম লাইন থাকবে, একটা ইঙ্গিত।
হ্যাঁ, হ্যাঁ, সেটা আসবে। যে জিনিসটা আমি বললাম, এই লোকগুলো মাত্র 2-3 সপ্তাহ হলো। আপনি 2-3 সপ্তাহ সরকারে আসছেন, বসছেন, চিনতে বসতেও তো একটা টাইম লাগে। I am sure যে there are smart people there এবং তারাও এই বিষয়গুলো নিয়ে ভাবছেন।
কিন্তু বিপ্লবী সরকার হিসেবে 2-3 সপ্তাহে তাদের যা করণীয় ছিল, যা করার কথা ছিল, যা করা উচিত ছিল, তা কি মনে করেন কিনা এই সময়ের মধ্যে করতে পেরেছে তারা?
শুনেন, একটা প্রথম কাজ হচ্ছে, পৃথিবীর ইতিহাসে এমন কোন রাষ্ট্র নাই যেখানে 7 দিন পুলিশ ছাড়া রাষ্ট্র চলেছে। পৃথিবীর ইতিহাসে খুব কম রাষ্ট্র আপনি পাবেন যেখানে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে 300 জন এমপি থেকে শুরু করে 600 জন উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে বিচারপতিরা থেকে শুরু করে পুলিশের কর্মকর্তারা থেকে শুরু করে সবাই পালে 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 দিয়ে গেছেন। এই যে রাষ্ট্রীয় প্রশাসনিক শূন্যতা গভর্নেন্সে, এইটা কি আপনি মনে করেন 2-3 সপ্তাহে ফিক্স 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 করার মতো বিষয়? এখনো তো আমি মনে করি পুলিশ এখনো ইভেন 50% অফ ফাংশন করছে হচ্ছে না।
আচ্ছা।
So you have to be cognizant of the fact that যে আমরা একটা আনপ্রেসিডেন্টেড একটা পরিস্থিতির মধ্যে আছি, যে 7 দিন যে রাষ্ট্রে পুলিশ ছাড়া চলেছে, যে রাষ্ট্রে একটা সরকার পড়ে যাওয়ার সাথে সাথে বিচারপতিরা পর্যন্ত পালিয়ে যেতে হয়েছে, সেই রাষ্ট্র ঠিক করার জন্য তো you need to give time আর কি।
জি, একদম স্পষ্ট। আপনার কাছ থেকে আমি অফ the top টপিকে একটু জানতে চাচ্ছি, মানে এটা হলো আমি যতটুকু জানি আপনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, মানে আইসিসিতে, international crime court of crime যেটা, সেখানে মনে হয় আপনি সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বিরুদ্ধে আপনারা মনে হয় একটা হত্যা মামলা করছেন বা এই জাতীয় একটা বিষয়, আপনারা একটু যদি বিস্তারিত বলতেন এটার অবস্থা কি, বর্তমান কি অবস্থায় রয়েছে?
শিওর। আমরা একটা প্রক্রিয়া শুরু করেছিলাম জুলাইয়ের থার্ড উইকে ম্যাসাকারটা শুরু হওয়ার পরে এবং ম্যাসাকারটা হওয়ার পরে আমরা যখন এটা শুরু করি, তো তখন একটা ধারণা ছিল বা আমরা যে অ্যাসামশনের উপর কাজ করেছি, অ্যাসামশনটা ছিল যে এই গভর্নমেন্ট থাকতেও পারে, মানে sheikh hasina গভর্নমেন্ট। তো সেইটা থাকলে আমরা আইসিসিতে খুব দ্রুত আমরা একটা কমিউনিকে বলে আর কি, একটা কমিউনিকেশন সাবমিট করতাম। সেটা আইসিসি কগনিজেন্সে নেয়ার যে শর্তগুলো, এগুলো উপস্থিত ছিল, কারণ তখনকার সরকার এই ধরনের ক্রাইমগুলি ইনভেস্টিগেট করার কিংবা প্রসিকিউট করার কোনো ইচ্ছা নাই ছিল না।
জি।
কিন্তু 5 অগাস্টের পরে একটা নিউ গভর্নমেন্ট এসেছে, তাদের ইচ্ছা আছে। সো ডোমেস্টিক সরকার, মানে যে স্টেট বা party of the Rome Statute যদি ইচ্ছা দেখায় যে আমরা এটা করব, সেই ক্ষেত্রে আইসিসি ওই ধরনের কমিউনিকেশন গুলো will not take into cognizance. So আমাদের এখনকার অ্যাপ্রোচ হচ্ছে আমরা আমাদের কমিউনিকেশনটা as detailed as possible, as robust as possible.
জি।
We are working on that. আমরা এটা প্রিপেয়ার করে রাখবো। যদি কখনো এই সরকার রিট্রিট করে from its commitment to prosecute, to investigate this crime and to prosecute Sheikh Hasina and her associates, then আমরা will move forward with our case.